ছেলের জন্মদিন স্মরণীয় করে রাখতে দুস্থ প্রতিবন্ধী সহ কয়েকশো মানুষের দুপুরের আহার দিলেন সন্তানহারা বাবা মা। ছেলের জন্মদিন পালন করলেন অসহায় মানুষদের দুপুরের আহারের মধ্যে দিয়ে। আজ থেকে বারো বছর আগে একমাত্র ছেলে গাড়ি দুর্ঘটনায় প্রাণ হারান। তার পরের বছর থেকেই ছেলের আত্মার শান্তি কামনায় দুঃখী বাবা মা জন্মদিন পালন করেন অসহায় মানুষদের সঙ্গে নিয়ে। তাই আজ বারো বছর হয়ে গেল ছেলে তাদের ছেড়ে চলে গেছে না ফেরার দেশে। এই জন্মদিনটাকে স্মরণীয় করে রাখতে আজ শান্তিপুরের বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে কয়েকশো দুস্থ প্রতিবন্ধী সহ অসহায় মানুষদের দুপুরের আহার জোগালেন দুঃখী বাবা মা। চলুন এ বিষয়ে কি জানালেন শোনাবো আপনাদের। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, এন ই বাংলা।
আজকে হচ্ছে আমাদের অত্যন্ত শুভাকাঙ্ক্ষী কাছের মানুষ, উনি সারা বছরই মানুষের দুস্থ মানুষের পাশে থেকে বিভিন্ন সেবা সহযোগিতা করে আসেন। তো আরতি সাধুকা এবং নারায়ণচন্দ্র সাধুকা, ওনাদের আজকে যে পুত্র, সেই পুত্র আর বারো বছর হচ্ছে উনি গত হয়েছেন, একটা রোড অ্যাক্সিডেন্টে তিনি প্রয়াত হয়েছিলেন। সেই সন্তানের স্মৃতির উদ্দেশ্যে এবং তার আজকে জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে তিনি আজকে এই আয়োজনটা করেছেন। আমাদের নতুন হাটে যে দিশারি ভবন, সেখানেও বেশ কিছু মানুষের হাতে খাবার তুলে দিয়েছেন। আজকে স্টেশনে নবজাগরণের মাধ্যমে এখানে অনেক দুস্থ মানুষ আছে যারা ভবঘুরে, তাদের হাতে খাবার তুলে দেন। এরপরেও আমরা আরেকটা জায়গায় যাব, প্রতিবন্ধন বলে শান্তিপুর একটা সংগঠন আছে, সেখানে বেশ কিছু প্রতিবন্ধী মানুষের হাতে তিনি খাবার তুলে দেবেন। শুধু এটাই না, তিনি এর আগের বছরও একই দিনে এরকম একটা প্রোগ্রাম করেছিলেন, প্রায় সেখানে তিনশো সাড়ে তিনশো দুস্থ মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলেন এবং সেখানে রক্তদান শিবির, বস্ত্রদান শিবির করেছিলেন। অনেক অসহায় মানুষের মধ্যে বস্ত্র, জামা কাপড়, শাড়ি তুলে দিয়েছিলেন। সারা বছরই তিনি মানুষের পাশে থাকেন, এইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
কত লোককে খাওয়ালেন আজ?
আজকে প্রায় একশোর ওপরে বেশি মানুষকে খাওয়ানোর প্রোগ্রাম রয়েছে।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম উদয় মহলদার, আমি শান্তিপুর দিশারির সদস্য।
জন্মদিন উপলক্ষে ছেলে আজকে বারো বছর চলে গেছে, তার উপলক্ষে আমি মানে গরিবদের একটুখানি খেতে দিই।
কি হয়েছিল ছেলের?
ছেলে কার অ্যাক্সিডেন্টে চলে যায়।
বারো বছর ধরে এরকম মানুষের পাশেই থাকেন, এর মধ্যে ছেলে জন্মদিনের আনন্দটা উপভোগ করছেন।
ছেলের জন্মদিনে আমি,
কি নাম ছেলের?
ছেলের নাম বাপ্পা সাধুকা,
আপনার নাম?
আমার নাম আরতি সাধুকা।
কতজনকে আজকে খাওয়ালেন?
আজকে একশো জনকে খাওয়ালাম।